আজ ২৮শে মে, তাই আজ বিশ্ব ক্ষুধার্ত দিবসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা প্রকল্প মা ক্যান্টিন ক্ষুধার্ত ব্যক্তিদের জন্য আগামী দিনে আরও সুন্দর করে গড়ে তোলার প্রতিশ্রুতিবদ্ধ হলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, সাথে উপস্থিত উপপৌরপিতা সন্তোষ চৌধুরী এবং ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি দীনেশ হালদার মহাশয়। তিনি বললেন, আজ থেকে আমরা শপথ নিলাম আমাদের জঙ্গিপুর পৌরসভার সমস্ত ওয়ার্ডে যাতে কোনো ব্যক্তি ক্ষুধার্ত না থাকে তার দিকে বিশেষভাবে নজর রাখা। জঙ্গিপুর পৌরপিতার এইরকম অধ্যক্ষকে সাধুবাদ জানিয়েছেন জঙ্গিপুরবাসী। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
মানে আজ থেকে শুরু হলো, আগামী দিনে আরও ভালো পরিষেবা হবে, সেটা আমি বলে গেলাম। ওরাকে বেশি করে একটু চাল দিতে কিংবা ডিম আনতে। হ্যাঁ, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা মা ক্যান্টিন যে আছে, সে মা ক্যান্টিনটাকে আরও ভালো করে তুলতে হবে। গরিব মানুষ, অসহায় মানুষ এই হাসপাতালে, সরকারি হাসপাতালে আসে, তারা অনেক কষ্ট এখানে থাকে। কোনো হোটেলে গেলে ভালো খাবার পায় না, আবার ধরেন কি হোটেলে গেলে বেশি পয়সা নেয়। তো যাই হোক, আমরা এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছে, সেটাকে আমরা প্রাধান্য দিয়ে, আর যেহেতু আমাদের এটা জাকির সাহেবের এলাকা, আমাদের বিধায়ক জাকির হোসেন সাহেব, এই কারণে আমরা এটাকে আরও ভালোভাবে যাতে করতে পারি, এলাকার মানুষ যাতে খেতে পায়, মানুষ সুস্থ থাকবে, এইগুলো আমরা এটাকে আরও ভালো পরিষেবা দেবো বলেই আমরা আজকে এসেছি।
মানে মা ক্যান্টিনের যা খাবার থাকে তার থেকে আজকের দিনে কিছুটা আরও বাড়ালেন।
হ্যাঁ, আজকে অনেকটা বাড়িয়েছি, আগামী দিনে আরও একটু বাড়াবো।
ঠিক আছে।